আজকের ভিডিও ভাই ধামাকা দিয়ে শুরু করছেন ভাই। তো এই ফুল রানিং মাস্টার জোড়াটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এই ডাকতেছে।
আর যেটা ডানে আছে এটা হচ্ছে মাদি, খুবই সুন্দর।
জি, ফার্স্ট টাইম
এই চমৎকার নতুন ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, তার মানে 10 টাকা কমপ্লিট।
এই যে এটা
মাশাআল্লাহ, মিশরি রানিং পিয়ার নি ডিম বাচ্চা করছে।
রানিং ফেরবে। হ্যাঁ,
শুধু একটা নরের দাম দেওয়া হলো বন্ধুরা, নরটা দেখতে পাচ্ছেন। যারা জোড়াটা নিতে চান জোড়াটাই পড়বে মাত্র 2500 না ভাই, মাত্র 2500 টাকায় রানিং পিয়ারটা নিতে পারবেন। খুবই সুন্দর লাগে জোড়াটা, ফুললি রানিং। জোড়ার লগে দুইটা জমানো ডিম রয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন শেপগুলো দেখতে পাচ্ছেন, একদম মোটা শেপ।
মোটা শেপ।
পরাটা কিন্তু ভাইরাল শুধু এব্রাহামার লেগে, আর লেগে কিন্তু থাকে না বন্ধুরা। দেখেন আজকেও আছে খুবই সুন্দর দুই জোড়া ব্রাহ্মা মুরগি বন্ধুরা, শৌখিনতা মুরগি, যারা শখ করে পালতে চান তাদের জন্য আজকে চমৎকার। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম, জুমা মুবারক ভাইজান, এবং জুমা মুবারক জানাই আজকে সকল বন্ধুদেরকে।
আপনাকে সকল দর্শককে।
আচ্ছা যাই হোক ভাই, কি অবস্থা?
জি, আজকে আলহামদুলিল্লাহ কালেকশন আছে, কিছু কোথাও বিক্রি করা আছে আলহামদুলিল্লাহ। দর্শক জন্য সেগুলো ভিডিওতে দেওয়া নাই, আর যেগুলো ভিডিওতে দেওয়া আছে অবশ্যই দাম দর্শকের বলা আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা অনুরোধ করি, রিকোয়েস্ট করি, অন্তত দামাদামি করবেন না, কবুতরের দামটা একটু বেশি যে জন্য দেওয়া আছে, এটাই আলহামদুলিল্লাহ ফিক্স দাম থাকবো আর কি।
আজকে কবুতরের পাশাপাশি বন্ধুরা খুবই সুন্দর চমৎকার ব্রাহ্মা মুরগি রয়েছে, ফিল ব্যাক মুরগি রয়েছে ডিম সহকারে।
জি
যারা নিতে চান আলহামদুলিল্লাহ তারা কিন্তু নিয়ে পালতে পারবেন। এগুলো কিন্তু শখ করে পালার মুরগি বন্ধুরা, ঠিক আছে।
জি ভাই,
আর একটা ওয়েট কিন্তু অনেক হয়, 5-7 কেজি 10-12 কেজি পর্যন্ত হয়ে যায়। আর আজকে যে সকল কবুতরগুলো আছে এক এক করে দেখাবো। পরিশেষে যে একটা কথা বলতে চাই আমি, বর্তমানে যুদ্ধ চলতেছে, আমরা সবাই ইরানের পক্ষেই আছি এবং আমরা তো শক্তি দিতে পারবো না এখান থেকে।
জি না না না, সম্ভব দোয়া।
আমাদের শক্তি হয়েছে মেন দোয়া।
জি
আমরা যে যেখানে থাকি আলহামদুলিল্লাহ ইরানের জন্য সবাই দোয়া করব আর ইসরায়েল লেগে বড় দোয়া করবো, ঠিক আছে। তো যাই হোক ফরহাদ ভাই, পরিশেষ ঠিকানা ফোন নাম্বার বলে দেবেন।
জি, Bhawal Mirzapur Gazipur, phone number 01710827549, একই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ, যে যেখান থেকে ডেলিভারি সুনিশ্চিত।
ওকে আলহামদুলিল্লাহ। তো আমরা এখন আর কথা বাড়াবো না, এক এক করে কবুতরের কালেকশনগুলো দেখাই। ওকে আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওকে।
ফরহাদ ভাই, আজকের ভিডিও কি দিয়ে শুরু করলেন গো ভাই?
জি ভাইয়া, ভাই একজন 8 ইঞ্চিতে শুরু করছি।
এক জোড়া আর্টস এঞ্জেলসে দেখাইতেছেন ভাই, হাই রে কোয়ালিটি রে ভাই, মাশাআল্লাহ।
জি
বন্ধুরা দেখেন, আর্টস এঞ্জেল হতে হবে ঠিক এই কালারটা। অনেকেই কি করেন লালচে কালারটা নেন, এটা কিন্তু বন্ধুরা একদম গোল্ড মানে স্বর্ণের কালার থাকবে, কথা বুঝতে পারছেন? আর চিকচিক করে মাশাআল্লাহ। ভাই ওই যে পিছনে ডাকতেছে কি নর, সামনেরটা মাদি।
জি মাদি
আজকের ভিডিও ভাই ধামাকা দিয়ে শুরু করছেন ভাই। তো এই ফুল রানিং মাস্টার জোড়াটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এটা কোয়ালিটি ভালো, দামটা একটু বেশি থাকবো।
হ্যাঁ কোয়ালিটি ফুল মালিক একটু বেশি থাকে, তবে আমি চাই আমার বন্ধুদেরকে যতটা ছাড় দিয়ে পারা যায় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ,
জি, তবে একদম থাকবো 3000 টাকা, দামাদামি করলে তো ফোন দিবেন না।
তাই না?
জি
একদম এক রেট থাকবে 3000 টাকা, এখানে আর কোনো দামাদামি চলবে না। অ্যাকচুয়ালি যাদের পেয়ারটা প্রয়োজন, যারা খুঁজে বেড়ান, শুধু তাদের জন্য চমৎকার মাস্টার পেয়ারটা। জোড়াটা একদম থাকবে 3000 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই সুন্দর আরেক জোড়া লাহোরি কবুতর রয়েছে ইউলু কালারের মধ্যে। মাশাআল্লাহ ভাই, রানিং পেয়ার নিয়ে ডিম বাচ্চা করছে নাকি?
জি রানিং পেয়ার ভাই। জি ভাই জি
মাশাআল্লাহ। এখানে নর কোনটা মাদি কোনটা?
ভাই, সামনে যেটা এটা নর ভাই, এই ডাকতেছে।
এটা নর, আর যেটা ডানে আছে এটা হচ্ছে মাদি।
জি
খুবই সুন্দর। এই চমৎকার রানিং পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
ভাই চাইলে 3500,
চাইলে 3500, না চাইলে আজকে মাত্র 2700, একদমই থাকবে না বন্ধুরা।
আজকে মাত্র 2700, এটা একদমই থাকবো।
দেখেন শেপগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর,
এই যে লালচে কোনো ভাব নাই দেখেন না।
একদম ইউলো, একদম ওভার লাইট হলুদ বন্ধুরা।
এই
যারা চমৎকার পেয়ারটা নিতে চান ফুললি রানিং মাস্টার পেয়ারটা একদম এক 2700 টাকা থাকবে বন্ধুরা, মাত্র 2700 টাকা রানিং পেয়ার।
ভাই লাহোরি ভাই,
লাল কালার লাহোরি, মারহাবা, কি রানিং পেয়ার নি?
এটা নতুন মাত্র ডিম পারবো ফার্স্ট টাইম।
নতুন ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, তার মানে 10 ফেদা কমপ্লিট।
এই যে এটা 9 ফেদার হলো, হ্যাঁ মাদিরা বাম পাশে,
মাদিটা, বামের মাদিটা হচ্ছে শেপটা দেখতে পাচ্ছেন 9 ফেদার, আর ডানের নটটা হচ্ছে 10 ফেদার।
আর ওটা 10 ফেদার।
ওকে, তো এই পেয়ারটা ফার্স্টে ডিম বাচ্চা করবে, একদম ইয়াং জেনারেশন। জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই চাইলে 2500, আজকে মাত্র 2200,
চাইলে 2500, না চাইলে কত? আজকে মাত্র 2200, একদম 2000।
জান একদম 2000 থাকবো।
জুমা মুবারক বারে বন্ধুরা, আজকের এই চমৎকার পেয়ারটা একদম ইয়াং জেনারেশন, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নর্মালি 100% ওকে দেখতেই পাচ্ছেন জোড়াটা। যারা অল্প দামে খুঁজেন ভালো মানের কবুতর, তাদের জন্য আজকে এই চমৎকার পেয়ারটা মাত্র 2000 টাকা বন্ধুরা। যারা নিতে চান খুবই দ্রুত নক করবেন, মাত্র 2000 টাকা। এটা মিশরি কবুতর, মাশাআল্লাহ, মিশরি রানিং পেয়ার নি ডিম বাচ্চা করছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে এই জোড়াটাও না।
জি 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 রানিং পেয়ার ভাই। হ্যাঁ ফার্স্ট টাইম ডিম পাস করবে এই পেয়ারটা। সামনেটা মাদি পিছেটা নর।
হ্যাঁ, এই যে ডানে যেটা আসছে এটা হচ্ছে নর, বামেরটা মাদি।
জি জি মাদি।
পিয়ারটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, 10 পাতা কমপ্লিট।
জি
এই মিশরি জোড়া আনকমন বর্তমানে। জোড়া কত যাচ্ছেন ভাই?
এটা ভাই চাইলে ভাই 2500, আজকে 2200 করে, একদম 2000 থাকবে।
চাইলে 2500, মানে 2500, না চাইলে 2200, একদম 2000 না। দেখেন বন্ধুরা খুবই সুন্দর মিশরি কবুতর, দুইটার মাথার মধ্যেই কিন্তু মানে হেটের কালারটা লাল আর পুরোপুরি সাদা।
লাল সাদা।
যারা চমৎকার পেয়ারটা নিতে চান জোড়ার দাম পড়বে মিশরি মাত্র 2000 টাকা, মাত্র 2000। এখানে ডাকাডাকি করতেছে খুবই সুন্দরের মধ্যে আমরা আরেকটা জোড়া কবুতর দেখতে পাচ্ছি, সম্ভবত বোম্বাই কবুতর।
জি জি ভাই জি
মার্শাল্লাহ, রেড কালারের মধ্যে বোম্বাই বন্ধুরা, ফুল রানিং পেয়ার না ভাই?
ফুল রানিং পেয়ার
নটটা ডাকতেছে ডানে, বামের পিছনে একটা মাদি। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই চাইলে 2200,
চাইলে 2200, আজকে একদমই থাকবে 2000।
আজকে একদম 2000 থাকবো।
হেডটিক মারলেন নাকি ভাই?
হ্যাঁ ভাই। হ্যাঁ
পর পর 3 জোড়া দিলেন 2000 টাকায়।
জি
হ্যাঁ দেখেন বন্ধুরা খুবই সুন্দরভাবে ডাকতেছে, ফুললি রানিং মাস্টার পেয়ার, জোড়ার দাম পড়বে মাত্র একদম 2000 টাকা। রেড কালার বোম্বাই মাত্র 2000।
ভাই গোল্ডা শৌখিন।
বোল্ডার সাইজের শৌখিন, একটু দেখাই দিল লাড়াচাড়া দিয়া।
জি।
হ্যাঁ, আপনার ডানেরটা হচ্ছে ব্ল্যাক চেকার, এটা হচ্ছে নর, আর ডানেরটা হচ্ছে আপনার ডান স্প্যাঞ্জেল, এটা হচ্ছে মাদি।
নর। ডান কালার। জি। মাদি।
এটা কি ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
দেখেন বন্ধুরা সাইজ দেখেন, বিশাল সাইজের জোড়াটা। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই চাইলে 3500,
চাইলে 3500, না চাইলে কত ভাই?
আজকে মাত্র 2500।
আজকে মাত্র 2500।
হবে।
আমার মনে হলো শুধু শুধু একটা নরের দাম দেওয়া হলো বন্ধুরা। নরটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, যেমন সাইজ তেমন গেট আপ।
মাদি আলহামদুলিল্লাহ ভালো আছে
মাধু মাশাআল্লাহ। যারা জোড়াটা নিতে চান জোড়াটাই পড়বে মাত্র 2500 না ভাই, মাত্র 2500 টাকায় রানিং পেয়ারটা নিতে পারবেন। কি দেখাইতেছেন?
ভাই, হলুদ শৌখিন।
হলুদ কালার শোকিং, এটা কি রানিং পেয়ার নি?
জি। রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো ভাইয়া।
ডিম বাচ্চা করছে, একটু লাড়াচাড়া দেয় ভাই। হ্যাঁ, এই যে দেখেন পেয়ারটা, এখানে সামনেরটা কি নর না মাদি?
হ্যাঁ দেন। নর নর।
সামনেটা নর, পিছনেরটা মাদি।
জি জি।
এই রানিং জোড়া কত যাচ্ছেন ভাই?
ভাই চাইলে 3000, আজকে 2500 করে দেন, আজকে 2200 করে দেন।
চাইলে 3000, না চাইলে কত? আজকে মাত্র 2500, 2200 টাকা। কি কোন সত্যি?
দেন। হ্যাঁ দেন।
হ্যাঁ দেখেন বন্ধুরা কি ধামাকা রাখছে আজকে আপনাদের জন্য। ফুললি রানিং ওভার লাইট ইউলোর মধ্যে শৌখিন জোড়াটা মাত্র 2200, একদম 2200। তো ভাই ডিম পারছে নাকি?
হ্যাঁ ডিম জমা ডিম আছে।
ডিম জমানো ডিম রয়েছে মাশাআল্লাহ।
জি।
বন্ধুরা যা দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর এক জোড়া অ্যান্ডোলজিয়ান কালারের মধ্যে শৌখিন রয়েছে। বাইরে তো ভাই ফুল আলাইছে ভাই।
হ্যাঁ মাদি।
এটা <laughs> কি নর? এটা মাদি, পিছনেটা হচ্ছে নর।
জি
আচ্ছা, এই জোড়াটা জমানো ডিম আছে, জমা ডিম সহকারে দেওয়া যাবে।
জি জি। অবশ্যই।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
ভাই চাইলে 4500,
চাইলে 4.5, না চাইলে কত?
আর না চাইলে 4200 আছে,
না চাইলে 4200, মানে 4200 টাকা।
4200।
দেখেন বন্ধুরা এক পিস কবুতরে হাড়িটা ভরে যায়, খুবই সুন্দর লাগে জোড়াটা, ফুললি রানিং। জোড়ার লগে দুইটা জমানো ডিম রয়েছে। আজকে 4500 না, আজকে দাম থাকবে একদম এক রেট, মাত্র মাত্র 4200 টাকা। না ভাই, এই যে দেখেন নটটা বন্ধু, দেখতে পাচ্ছেন নরের সাইজ কোয়ালিটি একদম টানা পায়ের।
জি।
যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান দাম পড়বে একদম 4200 টাকা জমা ডিম সহকারে। কি করবে বিউটি না বিউটি কবুতর, সাদা বিউটি।
বিউটি ভাই। জি।
এটা কি রানিং পেয়ার?
সাদা বিউটি রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। শেপগুলো বন্ধু আমি একটু জুম করে আপনাদেরকে দেখায় দেই। এই যে দেখেন, এই যে দেখেন শেপগুলো দেখতে পাচ্ছেন, একদম মোটা শেপ, খুবই সুন্দর।
মোটা শেপ
ভাই এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই। সামনে যেটা আছে এটা হলো নর।
আমার মনে হয় বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি, রাইট?
হ্যাঁ এটা নর। জি জি।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছে রানিং পেয়ারটা?
ভাই চাইলে আজকে 2200।
চাইলে 2200, না চাইলে কত?
জি। না চাইলে আজকে 1600 টাকা, 1500 টাকা আজকে।
না চাইলে থাকবে মাত্র 1600, 1500। ও ভাই কি করলেন আজকে? বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম তুতা ঠোঁট, জিরাফ গলা, খুবই সুন্দর। এই চমৎকার পিয়ারটা যারা নেবেন, বিউটি উমার রানিং পেয়ার, দাম মাত্র 1500। বন্ধুরা মাত্র 1500 টাকায় পেয়ারটা নিতে পারবেন আজকে ভাইয়ের কাছ থেকে। ও ভাই এটা আবার কি এর ফ্যামিলি যাইতেছেন ভাই?
ভাই বোম্বাই ফ্যামিলি ভাই।
বোম্বাই কবুতর ফ্যামিলি, দুইটা বাচ্চাও রয়েছে।
জি জি জি। বাচ্চা আছে। জি।
ওই যে দেখেন বন্ধুরা লাল লাল দুইটা বাচ্চা রয়েছে।
বাচ্চা খাওয়া একবারে ভরে গেছে
হ্যাঁ খুবই সুন্দর। এটা কি নর না মাদি ভাই?
বাচ্চা। এটা নর, নর।
লালটা লালটা নর আর হচ্ছে মাদি।
মাদি জি।
এই ফ্যামিলিটা কত পড়বে আজকে?
ভাই মাত্র 1800।
ফ্যামিলিটা পড়বে মাত্র 1800। না চাইলে কত?
না চাইলে আজকে একদম 1500।
না চাইলে আজকে একদম 1500 টাকায় বন্ধুরা দুই দুইটা বাচ্চা সহকারে বোম্বাইয়ের ফ্যামিলি মাত্র মাত্র 1500 টাকা।
জি। কবুতরগুলো সুস্থ সবল আছে, টেরিগুলো দেখাই দিই, এই যে একদম সুস্থ সবল আছে।
এই যে দেখেন, ওকে, মাত্র 1500 টাকা।
হ্যাঁ
এই যে এই যে এই যে চলে এসেছে।
হ্যাঁ
হ্যাঁ, এই যে বর্তমানে কিন্তু ফরহাদ কিন্তু ভাইরাল শুধু এই ব্রাহ্মার লেগে, আর লেগে কিন্তু থাকে না বন্ধুরা। দেখেন আজকেও আছে খুবই সুন্দর দুই জোড়া ব্রাহ্মা। ও ভাই, এগুলো বয়স কেমনে কি গো ভাই?
জি। বয়স মাত্র 1.5 মাস।
বয়স মাত্র 1.5 মাস, তারপরে এই সাইড চলে আসছে।
জি জি।
হ্যাঁ মাশাআল্লাহ ভাই, এখানে কি কোনোটা মোরগ মুরগি হওয়ার সম্ভাবনা কেমনে কি বোঝা যায়?
একটা মুরগ আছে, একটা মুরগ আছে।
একটা মুরগ, মুরগ কোনটা?
জি, ওই পিছনে মাঝখানেটা।
ওই যে পিছনেরটা, এই যেটা, আর তিনটা হচ্ছে মুরগি।
জি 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 জি।
বন্ধুরা একটা গোপন টিপস আপনাদেরকে বলে দেই, ব্রাহ্মার জগতে একটা মুরগের পিছনে 4টা 5টা পর্যন্ত মুরগি কাজ করে লাগে।
লাগে
একটা মুরগ একটা মুরগি যদি কেউ যদি জোড়া দেন তাহলে মনে হয় যে মুরগির অবস্থা খারাপ করে লাইব, অল্প দিন মনে করে শেষ হয়ে যাবো।
খারাপ লাগে। জি
তো যারা নিতে চান এই প্যাকেজটা আপনারা নিতে পারেন।
জি।
এখানে একদম সেম বয়স, এই যে ফিট খাওয়াই ডাইরেক্ট নারিশ ফিট, ঠিক আছে?
আবার আমি লাইভে এই দেখেন ফিট খাওয়াই নারিশ ফিট।
এগুলা খুব দ্রুত বড় হবে যারা নারিশ ফিট খাওয়াবেন। এখানে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে প্যাকেজটা আছে, এখানে তিনটা মাদি একটা মুরগ,
এই এই যে ফিটগুলো দেখে যায় অনেক আবার ফিট, এই যে ফিট নারিশ ফিট।
এই যে রাইট, হ্যাঁ ওকে। তো এই প্যাকেজটা কেমন দাম চাচ্ছেন গো ভাই?
ভাই চাইলে আজকে 3000,
প্যাকেজটা চাইলে 3000 টাকা, না চাইলে একদম 13 দোকানে 2600, আপনার 1300 টাকা জোড়া, দুই জোড়া পড়বে 2600।
আর না চাইলে একদম 13 দুগুণে 2600 জোড়া। জি জি, একই দাম এটা।
আর একসাথে নিলে, একসাথে নিলেও একই দাম 2600 টাকা।
জি জি
আচ্ছা যাই হোক, আমি একটা কথা জানতে চাই, সেটা হচ্ছে যে বয়স 1.5 মাস, তাই না?
জি জি জি
তো যারা এই ফ্যামিলিটা মানে এই প্যাকেজটা নেবে, একটা মোরগ তিনটা মুরগি, তাদের কতদিন পালতে হবে?
জি জি।
ডিম মানে কয় মাস পরে দিবে এটা একটু,
এটা এখন আরো 7 মাস পর্যন্ত পালা লাগবে, 7 মাস।
মানে আপনার হিসাবে তাহলে 8-9 মাসের মধ্যে ডিম করে দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ এটা, হ্যাঁ প্রাপ্তবয়স্ক।
1.5 মাস হয়ে গেছে, 7 মাস লাগবে। আচ্ছা ওকে বন্ধুরা, আমি কিন্তু ইন ডিটেল সব বলে দিচ্ছি। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এই প্যাকেজটা যারা নেবেন 2600, আর যারা এক জোড়া করে নেবেন তাদের জন্য পড়বে 1300 টাকা জোড়া। ও ভাই, এটা আবার কি গো ভাই, এটা কি মুরগি?
জি, এটা মুরগি ভাই।
আই গড, খুবই সুন্দর।
জি
মোরগ কি ডাকতাছে?
হ্যাঁ, ওটা এই ডিম, এই যে দুইটা।
মোরগটা ডাকতাছে। ও ভাই, ও ভাই, দুইটা ডিম বাইরে দিছে, আজকে আরেকটা পারবো, তিনটা হয়ে যাইবো।
হ্যাঁ আজকে আরেকটা পারবো ভাই, তিনটা হয়ে যাবে। জি মুরগি।
এই সামনেটা কি মুরগি, পিছনেটা মোরগ।
জি।
বন্ধুরা this is ফিলব্যাক মুরগি, কথা বুঝতে পারছেন? এটা হচ্ছে ফিলব্যাক মুরগি বন্ধুরা, শৌখিনতা মুরগি। যারা শখ করে পালতে চান তাদের জন্য আজকে চমৎকার একদম পারফেক্ট একটা জোড়া, not two মাদি, মুরগ টু মুরগি। আবার ডিম পাড়া শুরু হয়েছে, দুইটা পারছে, আজকে আরেকটা পারবে, তিনটা হয়ে যাবে ইনশাল্লাহ।
আবার আবার ডিমগুলো দেখা যায়, হ্যাঁ ডিমগুলো কিন্তু অরিজিনাল মুরগ রয়েছে। হ্যাঁ
অরিজিনাল মুরগ দিয়ে বিট করা নি বন্ধুরা, যারা নেবেন তারা কিন্তু ফুটাইতে পারবেন।
হ্যাঁ ফুট করানো, এই যে কালো কালো দাগ রয়েছে থুরের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন গো ভাই?
এ ভাই 3500 ভাই।
জোড়া পড়বে 3500 টাকা।
হ্যাঁ
যারা নিবে তারা রানিংয়ে ডিম বাচ্চা করতে পারবে নাকি?
যান, আজকে একদম 3000 করে দিলাম।
আজকে একদম থাকবে বন্ধুরা 3000 টাকায় ফিল ব্যাক মুরগ মুরগির জোড়াটাই বন্ধুরা নিতে পারবেন মাত্র 3000 টাকা, মাত্র 3000।